মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডি নির্বাচনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন তিনজন। এর মধ্যে একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত 10টার দিকে গভর্নিং বডির নির্বাচনের ক্যাম্প প্রস্তুত করতে স্কুলের সামনে সমবেত হন বিভিন্ন প্রার্থী এবং সমর্থকরা। এ সময় প্রাথমিক শাখার দুই প্রার্থী এবং সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি এবং পরে হাতাহাতির ঘটনা ঘটে। আহত হন গভর্নিং বডির সাবেক সদস্য সাইফুল ইসলাম, প্রাইমারি শাখার প্রার্থী তাহের সরকার দুলু সহ তিনজন। আহত সাইফুল ইসলামের অভিযোগ, আগের কমিটির অনিয়ম এবং দুর্নীতি নিয়ে কথা বলায় পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালানো হয়। এ ঘটনায় মামলা করবেন বলে জানান তিনি।
তারা যেন নির্বাচনটা বানচাল করতে পারেন, যার কারণে তারা এরা পরিকল্পিতভাবে আমার উপর আক্রমণটা করছে।
তো ওকে আবার আমি সেভ করতে গেছি, আমিও কয়েকটা ঘুষা টুসা খেয়েছি। পরবর্তীতে দেখলাম যে ওর অবস্থা খুব শোচনীয় অবস্থা। পরে পুলিশ আসলো, পুলিশ এটাকে ব্যাকআপ দিল।
বলতেছি ভাই আপনি এখানে মারামারি করেন না, তাও মানে নাই। তারপরও অতর্কিতভাবে তাকে অনেক মারছে।